ভাবিয়ে এত পড়ালেখির কাম নাই, তোমার পড়ালেখির দরকার নাই কইয়া নাতিন রে টানতে আছে। আমি কই কিতা গো ভাবি, তাই স্কুলও যাইতে লইছে? আর রাহো স্কুল, যেই স্কুল খুললা বইছে ওই খায়রুল বাশারের মতন অনেক স্যাররা, যে তুমি দেখছো না নমুনা? আমি কই কি? কয় ভিডিওটা দেখো। আমরা একটা ভিডিও দেখাচ্ছি মুসলিম ভাইয়ের বউয়ের সৌজন্যে। দেখেন আসলে বর্তমানে বাংলাদেশের শিক্ষাঙ্গনগুলোর পরিস্থিতি বা পরিবেশটা কোন দিকে গেছে একটু দেখেন, আপনাদেরকে তারপরে ডিটেলস বলছি ঘটনাটা।
ও যে আপনার স্ত্রী, কাগজ কোথায়?
আমি তো বললাম, কাগজ কোথায়? কাগজ ধর্মের মাধ্যমে বিয়ে হয় না? ধর্ম দিয়ে বিয়ে হয় তো?
আপনার বউ আছে না?
অফ করো তুমি।
না, না, ভাই, আমি কথা বলতেছি না।
সেটা আমি সেটা আমি বুঝবো। সেটা আমি বুঝবো।
আপনার বউ আছে না?
আমি তো বললাম, সেটা তুমি ফোনটা
আপনার বাচ্চা আছে না? ও আপনার ছাত্র।
<laughs> ভাবি এই ঘটনা দেখা কয়, বেটা ইতরে বিশ্বাস নাই, 80 বছরও কিন্তু কাম সাইরা লায়। তবে এই খায়রুল বাশার সম্পর্কে আপনারা ইতিমধ্যেই ভিডিওটা দেখেছেন। দর্শক, চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে আপনার ছাত্রীর সঙ্গে প্রেম এবং বিয়ে করতে গিয়া হাতে নাতে ধরা, দিন শেষে এই ভিডিও করা ব্যক্তির কারণে কোথাও না কোথাও বিয়েটা কিন্তু আর হয় নাই। আসুন দেখি ঘটনা কোথায় ঘটেছে। আপনার আমরা যদি দেখি এই ঘটনাটা হচ্ছে, কলেজটার নাম হচ্ছে ফুলবাড়ি ডিগ্রি কলেজ। সেই ফুলবাড়ি ডিগ্রি কলেজের ইংরেজি বিভাগের প্রভাষক বা ইংরেজির প্রভাষক খায়রুল বাশার বউ আছে, সন্তানও আছে। আচ্ছা, যাই হোক, রানার সাথে ওই কলেজেরই 2024 শিক্ষাবর্ষের মানবিক বিভাগের এইচএসসি পরীক্ষার্থী এক ছাত্রীকে প্রাইভেট পড়ানোর সুবাদে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এর সুবাদে অভিযুক্ত প্রভাষক গত 18ই এপ্রিল ওই ছাত্রীটিকে নিয়ে উপজেলার নাওডাঙ্গা ইউনিয়নের কুরুশা ফেরুশা গ্রামের বাসিন্দা আপনার ওই কলেজেরই পিয়ন জিয়াউল হায়দার জুলিয়াসের বাড়িতে নিয়ে যায়। সেখানে কাজী ডেকে বিয়ের রেজিস্ট্রি করার সময় স্থানীয়রা মেয়ের অভিভাবককে খবর দেন। পরে মেয়ের অভিভাবকরা দ্রুত ওই বাড়িতে এসে মেয়েটিকে উদ্ধার করে নিয়ে যান। বিষয়টি জানাজানি হলে এলাকায় তোলপাড় শুরু হয়। খায়রুল বাশার বলছে, আচ্ছা, আমরা যদি দেখি যে ওই শিক্ষককে বরখাস্ত করা হয়েছে সাময়িক, পিয়নকেও বরখাস্ত করা হয়েছে। আর খায়রুল বাশার বলছে এটা নাকি তার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র। আচ্ছা, আমরা বুঝতেছি কিসের ষড়যন্ত্র মাস্টার? সে একটা কথা বলতেছিল যে এমনি এমনি বিয়ে হয়েছে, বোঝো না। আরে ছাত্রী দেখেন তার নমুনা, ভিডিও চলতেছে, সে এসে মাস্টারের পিছনে এরকম কেমন করতেছে। মানে আমি চিন্তা করি যে দেখেন আজকের দিনে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে কালচারাল প্রোগ্রামগুলোর নামে যেই পরিমাণ মাল খাওয়া খাওয়ি হয়, ছাত্র থেকে স্যারে মনে করলেন মাল খাইয়া কয় এটার ভিতরে নাকি জুস ছিল, ছাত্রীদেরকে নিয়ে স্যারে যেভাবে লুঙ্গি ডান্স দেয়, তো লুঙ্গি তো স্যারের খুলবেই। হ্যাঁ, আজকের দিনে এই পরিস্থিতিগুলো নিয়ে কথা বলার কেউ নাই। আজকে আমাদের দেশে রমজানের সময় ইফতার পার্টি নিয়ে অনেক বাধা তৈরি হয়, কিন্তু হোলি খেলা নিয়ে হয় না। যার যার ধর্মের অনুষ্ঠান সে পালন করুক, কিন্তু আমাদের মধ্যে যেভাবে অন্য কালচার, আমরা একটা ট্রেন্ড, একটা উদারমনা, আর এগুলা নিয়ে কথা বললে মনে করে যে তুই সাম্প্রদায়িক। এই যে ভাই বিষয়গুলো আজকে একসময় গাছ হয়ে দাঁড়াবে।
এই শিক্ষকের পার্মানেন্ট বহিষ্কারটা আমরা দাবি করছি, পার্মানেন্ট। আর এই ছাত্রীর কোনো একটা আইডেন্টিফিকেশন ছবি টবি থাকলে আমাদের কাছে পাঠাইয়েন, মারি সেফুদাকে দিয়া, হ্যাঁ, হালকা ওয়াশ করাবো। কোনো ছবি থাকলে পাঠাইয়েন, অথেন্টিক ছবি থাকলে।